সিপাহীজলা জেলা প্রশাসনের উদ্যোগে ও সংবিধান হত্যা দিবস উদযাপন। সিপাহীজলা জেলা প্রশাসনের উদ্যোগে বুধবার দুপুরে বিশ্রামগঞ্জ শচীন দেববর্মন স্মৃতি কমিউনিটি হলে সংবিধান হত্যা দিবস উদযাপন। এই দিনে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সিপাহীজলা জেলা পরিষদের সভাধিপতি সুপ্রিয়া দাস দত্ত, প্রদেশ বিজেপি মুখপাত্র সুব্রত চক্রবর্তী, জেলা উত্তরাংশে বিজেপির সভাপতি বিপ্লব চক্রবর্তী সহ অন্যান্যরা। কংগ্রেস দ্বারা চাপিয়ে দেওয়া জরুরি অবস্থার অন্ধকার অধ্যায়ের পঞ্চাশতম বছর নিয়ে এদিনে সিপাহীজলা জেলা প্রশাসনের উদ্যোগে আয়োজিত সংবিধান হত্যা দিবসের আলোচনা করেন প্রদেশ বিজেপি মুখপাত্র। এদিনের অনুষ্ঠানে জেলা বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রী সহ যুব শক্তির উপস্থিতি ছিল লক্ষণীয়। ব্যুরো রিপোর্ট, আর এ Dharmanagar.
দিবস মানে কি এখন সব কালো হয়ে গেছে চারদিকে? না তো, লাইট তো আছে, সেই কালো নয়। আমরা এই অর্থে বলি, ইতিহাসের যে সমস্ত বিষয়, আমাদের ঘটে যাওয়া যে সমস্ত বিষয়গুলি আমাদের জীবনকে অন্ধকার পথে ঠেলে দেয়, জীবনকে কণ্টকাকীর্ণ করে, জীবনের গৌরবকে ম্লান করে দেয় এবং আমাদের জন্য দুঃসহ যন্ত্রণা যেখানে লিপিবদ্ধ থাকে, সেই অধ্যায়গুলি হচ্ছে আমাদের কালো অধ্যায়। সংবিধান কি আমরা জানি? জানি সংবিধান কি? কে জানে? হাত তুলো দেখি, কারা জানে সংবিধান কি? হ্যাঁ, অনেকের মনে হবে সংবিধান হচ্ছে একটা বই, কিন্তু সংবিধান মানে একটা বই নয়। এটা হচ্ছে মানুষ হিসেবে এই যে আমরা ছোট থেকে বড় হচ্ছি, একটা সময় কাজকর্ম করব যার যার মতন, বৃদ্ধ হব, সেই সারা জীবন যতদিন বেঁচে থাকব আমাদের কি কি করণীয় আছে, কি কি আমরা করতে পারি, যেটা আমাদের অধিকার, সেই দিক নির্দেশনা যেখানে রয়েছে সেটা সংবিধান। এবং এই সংবিধান কে রচনা করেছিলেন? কে? বাবা সাহেব ভীমরাও আম্বেদকর। অত্যন্ত সুন্দর এবং পৃথিবীর শ্রেষ্ঠ একটি সংবিধান ওনার নেতৃত্বে, ওনাকে চেয়ারম্যান করে যে কমিটি ছিল, সাতজনের কমিটি, সেই কমিটি অত্যন্ত মূল্যবান একটি সংবিধান আমাদেরকে তিনি উপহার দিয়েছিলেন, যেখানে বলা হয়েছিল ভারত একটি স্বাধীন সার্বভৌম প্রজাতান্ত্রিক দেশ।
কিন্তু তারপর উনিশশো পঞ্চাশ সালের পর উনিশশো পঞ্চাশ সালের পর উনিশশো পঁচাত্তর সাল, এই পঁচিশ বছরের মধ্যেই আকস্মিক তার আমূল পরিবর্তন দেখা গেল এবং ভারতীয় সংবিধানে যে কথাগুলি বলা হয়েছিল, যে উদ্দেশ্যকে সামনে রেখে সংবিধান তৈরি হয়েছিল, তাকে স্বেচ্ছাচারিতায় ভরে দেওয়ার একটা প্রয়াস উনিশশো পঁচাত্তর সালে করা হয়েছে। কারণ আমাদের যে সংবিধান, সেই সংবিধান অনুযায়ী আমাদের কখন দেশে জরুরি অবস্থা হয়? জরুরি অবস্থা মানে কি? আপাতকাল। আপাতকাল মানে কি? ছেলে মেয়েদের জন্য বলছি, তোমাদের মতন করে বলার চেষ্টা করছি। আপাতকাল মানে হচ্ছে অস্বাভাবিক একটা পরিস্থিতি তৈরি হয়ে যাওয়া, যেখানে আমরা আমাদের স্বাভাবিক কোনো কাজকর্ম করতে পারবো না, সবকিছুতে বিধিনিষেধ আরোপিত হয়ে যাওয়া, এটা হচ্ছে আপাতকাল বা জরুরি অবস্থা।